মনুদা,
মদন আলী,
তোমার কাজ কমপ্লিট, তোমার আর কোনো টেনশন নেই গো। পাখি আর খাঁচা থেকে উড়বে না, পাখির ডানা দুটোকে না কেটে দিয়ে এসছি।
এই কারণেই তো তুই আমার গর্ব রে। হ্যাঁ ঠিক আছে, যা, শেফালি বসে আছে।
শালা তুমি বলতে হারামি হারামি রয়ে গেল। টেনশন not, আমার আবার একটু খাওয়ার অভ্যাস আছে। কেমন আছো ডার্লিং? অনেক দিন তোমার কাছে আসা হয় না। তারপরে বলো, সব ঠিকঠাক আছে তো?
মনুদা,
সেই তো আবার আসলি খাতায় নাম লেখাতে। যা আট নম্বর ঘরে যা।
বাবু যাবি?
হ্যাঁ যাবো।
পাঁচশো লাগবে।
আমি যাই।
ঠিক আছে চ। নে বাবু শুরু কর, আরো খদ্দের ধরতে হবে।
তোমার নাম কি?
কেন, নাম ধুয়ে কি জল খাবে নাকি? আমার নাম চুমকি।
আচ্ছা, তোমার বয়স কত?
কেন বাবু, বয়স বললে কি দুশো টাকা এক্সট্রা দেবে?
আচ্ছা, তুমি এভাবে কথা বলছো কেন?
ভালোভাবে কথা বললে এক্সট্রা তো টাকা দেবে না।
তা এইভাবে কথা বলার জন্য তো তুমি কম পয়সা তো নিচ্ছ না।
বাবু, পয়সা তো শুধু, কেন সময় নষ্ট করছো, শুরু করো।
বলছি একটা সিগারেট খেতে পারি?
খাও না, আমায় আবার জিজ্ঞেস করছো কেন?
না মানে যদি কোনো সমস্যা থাকে আর কি।
বাবা, পারি না গো পারি না, এত ন্যাকামো কিসের তোমার?
তুমি এমন ভাবে কথা বলছো কেন? সমস্যা তো থাকতেই পারে।
বাবু, সমস্যা তো প্রাণীদের থাকে, আর আমরা তো জড় পদার্থ।
দেখো, তুমি একটু বেশি বাজে বকছো। আমি তোমাকে শুধুমাত্র জিজ্ঞাসা করেছি তোমার সমস্যা আছে কি না।
অনেকক্ষণ ধরে তুমি বড় নিজের সমস্যা দূর করে এখান থেকে বিদায় হও তো, আমাকে আরো অনেক লোক ধরতে হবে। না, এবার শুরু করো তো।
হ্যাঁ, আমি
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি, এইখানে বুঝি প্রথমবার।
আরে হ্যাঁ,
কেন, গার্লফ্রেন্ড আগে দেয়নি?
না না, আমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই।
হুম, এমন গা জ্বালানো পাবলিক হলে গার্লফ্রেন্ড হবে কি করে?
না না শুনুন না, আমি আমি বিবাহিত।
তো বউ কি রাতে ডিস্কো গেছে আর তুমি এলে? তোমরা বড় লোকেরা না পারো মাইরি।
না, বিশেষ করে আমি আমি ওই জন্য আসিনি। আমি এখানে আমার বউকে খুঁজতে এসেছি।
মানে?
জানেন, একদিন রাতে আমরা শপিং করে ফিরছিলাম, আমি আমার স্ত্রী বিউটি। হঠাৎ করে হঠাৎ করে পাঁচ ছজন লোক এসে আমাদের আমাদের মুখ চেপে ধরে। আমরা আমরা জ্ঞান হারিয়ে ফেলি। পরদিন পরদিন সকালে একটা স্থানীয় হসপিটালে আমি শুয়ে থাকি, জ্ঞান ফিরে দেখি আমার আমার পাশে আমার স্ত্রী বিউটি নেই। অনেক ফোন করেছি জানেন, অনেক ফোন করেছি, কিন্তু আমি আমি কোথাও খুঁজে পাইনি।
তা হঠাৎ আজ রাতে এখানে এক রাতের জন্য বউকে খুঁজতে এলে নাকি?
না না, আপনি শুনুন, আপনি শুনুন, আমার পুরো কথাটা শুনুন। আজ থেকে আজ থেকে চল্লিশ দিন আগে ঠিক এই দিনে আমার কাছে একটা ফোন আসে। জায়গাটা বলে জায়গাটা বলে হ্যাঁ।
নামটা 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 হ্যাঁ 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 নীলাশা। আমি ফোনটা ধরি, কিন্তু কিছু সময়ের মধ্যে ফোনটা কেটে যায়। আমি আমি কিছু বুঝতে পারি না। আমি পরে তাকে ফোন করার চেষ্টা করি, কিন্তু সে আমার ফোনটা আর ধরে না। আপনি আপনি তো এখানে কাজ করেন, এই এই এত বড় এত বড় নিষিদ্ধ পল্লীতে আমি ওকে কোথায় খুঁজবো বলুন? আমি শুনুন না, আপনি তো এখানে আপনি তো এখানে অনেক, আপনি আপনি আমার বউকে খুঁজে দেবেন? আপনি আপনি যা চাইবেন, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেবো। দেবেন?
আমার কি লাগবে সে দাবি নয় পরেই বলবো, কিন্তু তুমি কি পারবে তোমার স্ত্রীকে এখান থেকে নিয়ে যেতে? এই সবকিছু জানার পরেও?
কেন পারবো না? আমি তো কোনো আমি আমি এসেছি আমার স্ত্রীকে খুঁজে পেতে। আপনি পারবেন আমার আমার স্ত্রীকে খুঁজে দিতে?
দেখো, আমি এখানে অনেক বছর ধরে আছি। এই জঘন্য কাজই একজনই করতে পারে, সেটা হলো মনুদা।
তুমি একবার মনুদাকে বলে দেখো না, যদি কিছু হয়।
না, তুমি মনুদাকে চেনো না। মনুদা হলো একটা রক্তচোষা জানোয়ার। আচ্ছা, তোমার নাম্বারটা আমাকে দিয়ে যাও, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে জানাবো।
কি রে চুমকি, বড্ড আদর দিলে মনে হচ্ছে লোকটিকে।
না না, কি যে বলো না মনুদা, ওরম কোনো ব্যাপার নেই। তুমি বসবে না?
আচ্ছা,
জানো তো মনুদা, মালটা না এই পাড়ায় নতুন।
হুম, তাই?
হ্যাঁ,
ও
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বাবু, আমি আমি নীলাশার খবর পেয়েছি। হ্যাঁ, ও আমার বিল্ডিং এর ডান দিকে তিন নম্বর বিল্ডিং এ থাকে। হুম, হ্যাঁ, ও আসলে এখানে নতুন তো, তো তো হাতে ফোন পায় না। আমার মনে হয় সেদিনও কোনো বাবুর ফোন থেকে দশ সেকেন্ডের জন্য তোমাকে ফোন করতে পেরেছিল। হুম, আর একটা কথা, আমি আজকে ওকে আমার সাথেই রাখবো, তুমি কিন্তু দেরি করো না। যদি মনুদা একবার জানতে পারে তাহলে বড় ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি চলে এসো। এখন আমি তাহলে রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাখছি, কেউ এসে যাবে। এখনো আসেনি, আসবে, চিন্তা করো না। আসো বাবু, তাড়াতাড়ি। আমাকে বাঁচাও তুমি, এই নরক থেকে আমাকে উদ্ধার করো।
আমি তোমাকে আমি তোমাকে বাঁচানোর জন্যই তো এসেছি। আপনি জানেন না আপনি আমায় আপনি আমায় কি ফিরিয়ে দিয়েছেন আপনি জানেন না। শুনুন না, আপনি কত চান বলুন, আপনি যা চান আমি আপনাকে দিতে রাজি আছি।
না না, আমার কোনো টাকা লাগবে না বাবু, তুমি আমায় যে কি দিয়েছো তা আমি বলে বোঝাতে পারবো না।
মানে?
জানো বাবু, আজ থেকে ছ বছর আগে গ্রামের একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। খুব ভালোবাসতাম আমি। দাদা মেনে নেয়নি বলে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম।
তারপর জানো বাবু,
কিন্তু আপনার বাবা মা?
বাবা মা বাবা মা সেই ছোটবেলায় মারা গেছে। দাদার কাছেই আমি ছোটবেলা থেকে মানুষ। পালিয়ে বিয়ে করার উনিশ দিনের মাথায় আমার বর কুড়ি হাজার টাকার বিনিময়। তারপরে তারপরে জানো তো বাবু, আমি অনেকবার পালাবার চান্স পেয়েছি, কিন্তু কোথায় যাব? দাদার কাছে কোন মুখে আমি দাঁড়াবো, কি বলবো দাদাকে? কিন্তু তাও তাও আমি একদিন সাহস করে দাদার সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম,
আমি এরকম ধান্দাবাজির হাত থেকে একটা জল খাবো না, জল কেন বিষও খাবো না আমি।
কিন্তু আবার আমাকে এখানে ফিরে আসতে হয়েছে। আর আর কোথায় যাব? এই সমাজে বেরোলে তো রাত্রির বেলা সমাজের বাবুরা আমাকে ছিঁড়ে খাবে, আর দিনের বেলায় রেল স্টেশনের চারতলায় পাগলি করে রাখবে। তখন থেকে তখন থেকে আমি আর কোনো পুরুষকে সহ্য করতে পারি না, জানো, কোনো পুরুষকে সহ্য করতে পারি না, বিশ্বাস করতে পারি না। তার থেকেই ভালো আছি না, এখানে অন্তত খেয়ে পড়ে অন্তত বেঁচে আছি আমি। আমি আমি তখন থেকেই জানি সব পুরুষের সমান, কিন্তু কিন্তু সত্যি বলতে পাঁচ দিন আগে তুমি আমার এই ধারণাটা ভেঙে দিয়েছো জানো। আমি আমি আবার নতুন করে বিশ্বাস করতে শুরু করেছি। আমি বুঝেছি যে কোনো পুরুষ তার স্ত্রীকে ক্লিয় করে দিয়ে যায়, আবার অন্যদিকে অন্য কোনো পুরুষ তার স্ত্রীকে নিয়েও যায়। তুমি আমার সম্পূর্ণ ভুল ভেঙে দিয়েছো জানো। পাঁচ ছ বছরে আমি অনেক টাকা পয়সা ইনকাম করেছি, অনেক অনেক, তার তুলনা হবে না। কিন্তু দশ মিনিটে তুমি যে ভুলটা ভেঙে দিয়েছো তার টাকা পয়সা দিয়ে বিচার করা যায় না, সেটা টাকা পয়সা থেকে অনেক অনেক বেশি দাম। আমি আমি আজকে বুঝতে পেরেছি যে সব পুরুষেরা খারাপ নয়। তুমি তুমি যাও, তুমি তোমার বউকে ফেরত নিয়ে যাও, আর তোমরা দুজনে খুব খুব ভালো থেকো, কেমন? আর আর অনেক অনেক ধন্যবাদ বাবু তোমাকে আমার আমার এই ভুলটা ভেঙে দেওয়ার জন্য, যে সব পুরুষ সমান নয়। কেউ রাখতে আসে, কেউ ফেরাতে আসে, কেউ রেখে যায়, আবার কেউ নিয়েও যায়। তোমরা ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।
চুমকি, কেঁদো না বোন, তোমার জন্য আমি আমার সংসার ফিরে পেলাম, আমার স্বামী ফিরে পেলাম। আসি বোন।